বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়ছে হিজবুল্লাহ। জানিয়ে দেব, যুদ্ধবিরতিতে রাজি আছে ইসরায়েল, দাবি যুক্তরাষ্ট্রের। এছাড়া রয়েছে রাশিয়ার হুমকি মোকাবেলায় তিন লাখ সৈন্যকে মোতায়েন রেখেছে ন্যাটো। জানিয়ে দেব, ক্যারিবিয়ায় সামরিক মহড়ার আগেই কিউবায় সমুদ্রে পৌঁছালো রাশিয়ার যুদ্ধ জাহাজ। সর্বশেষ জানিয়ে দিব, জি সেভেন সম্মেলনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে, আশাবাদী জেলেনস্কি। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলে অন্তত নয়টি সামরিক স্থাপনায় একযোগে আবারও মুহুর্মুহুর রকেট ও ড্রোন হামলা চালিয়েছে লেবানন সমর্থিত ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। টানা দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবার লেবাননের দক্ষিণ সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সামরিক স্থাপনায় এই হামলার দাবি করেছে গোষ্ঠীটি। এদিকে মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহর মাঠ পর্যায়ের জ্যেষ্ঠ একজন কমান্ডার নিহত হয়েছেন। ওই হামলায় প্রতিশোধে বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনীর স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের একটি নিরাপত্তা সূত্র বলেছে, ইসরায়েলি সামরিক স্থাপনায় গত অক্টোবরের পর বৃহস্পতিবারই সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর এক বিবৃতিতে ইরান সমর্থিত সশস্ত্র এই গোষ্ঠীটি বলেছে, হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক বাহিনী ছয়টি অবস্থানে মুহুর্মুহুর কাতিউশা রকেট ও ফালাক রকেট ছুড়েছে। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সংবাদ মাধ্যম আল মানার টেলিভিশন একযোগে একশোটিরও বেশি রকেট ছোড়ার খবর দিয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ও একটি গোয়েন্দা সদর দপ্তর এবং একটি সামরিক ব্যারাকে ড্রোন হামলা চালানো হয়েছে। লেবাননের নিরাপত্তা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইসরায়েল একযোগে অন্তত তিরিশটি অ্যাটাক ড্রোন ছোড়া হয়েছে, যা ইসরায়েল ও হামাসের আট মাসের যুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে বড় ড্রোন হামলা হিজবুল্লাহর। গত অক্টোবরে গাজা উপত্যকায় ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিনই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ও ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর মাঝে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। তবে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ একজন কমান্ডার প্রাণহানির পর উভয় পক্ষের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। বুধবার হিজবুল্লাহ বলেছিল, ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিশোধে ওই দিন অন্তত আটবার হামলা চালিয়েছে তারা। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বিভিন্ন শহরে বিমান হামলা সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, বিকেলে লেবানন থেকে প্রায় চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম কানের প্রকাশিত একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সীমান্ত থেকে প্রায় বারো কিলোমিটার দূরে সাফেদ সহ ইসরায়েলের শতাধিক শহরে আকাশে অসংখ্য রকেট ছুড়ছে। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা বলেছে, রকেটের ধ্বংসাবশেষের আঘাতে অন্তত দুইজন আহত হয়েছেন।
এদিকে যুদ্ধবিরতিতে রাজি আছে ইসরায়েল, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি আছে, এতে হামাসকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার পরামর্শক জ্যাক সুলিভান। তিনি দাবি করেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের সমর্থন রয়েছে। যদিও দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন পর্যন্ত এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। চুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে এখনও সর্ব যেসব মতপার্থক্য রয়েছে সেগুলো দূর করা এখন মূল লক্ষ্য বলে জানিয়েছেন এই মার্কিন কর্মকর্তা। বৃহস্পতিবার ইতালিতে জি সেভেন জোটের সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জ্যাক সুলিভান। এ সময় তিনি বলেন, হামাস যেন এই যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হয় সেজন্য তাদের উপর বিশ্বের চাপ দেওয়া উচিত। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর হামাসের যোদ্ধারা ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে স্থাপনায় হামলা চালায়। এরপর ওই দিন থেকেই হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। দীর্ঘ আট মাস ধরে চলছে এই যুদ্ধ। এই যুদ্ধে এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে রাশিয়ার হুমকি মোকাবেলায় তিন লাখ সৈন্যকে উচ্চ প্রস্তুত অবস্থায় রেখেছেন ন্যাটো। রাশিয়ার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় তিন লাখ সৈন্যকে উচ্চ প্রস্তুত অবস্থায় রেখেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলো। বৃহস্পতিবার জোটের জ্যেষ্ঠ এক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। দু হাজার বাইশ সালে ইউক্রেনের মস্কোর হামলার পরিপ্রেক্ষিতে ন্যাটো জোটের নেতারা মাত্র এক মাসের সময়ের মধ্যে মোতায়েন করা যেতে পারে এমন সৈন্য সংখ্যা ব্যাপকভাবে বাড়ানোর বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছিল। নাম প্রকাশ না করার শর্তে ন্যাটো ওই কর্মকর্তা বলেছেন, মিত্রদের কাছ থেকে পাওয়া প্রস্তাবনায় আমাদের সৈন্য প্রস্তুত রাখার সংখ্যা তিন লাখ ছাড়িয়ে গেছে। এই সৈন্যদের বিষয়ে মিত্ররা আমাদের বলেছেন, এখন পর্যন্ত উচ্চ প্রস্তুতির স্তরে থাকা আমাদের সৈন্যদের যে কোনো সময় পাওয়া যেতে পারে। রাশিয়া সম্ভাব্য যে কোনো ধরনের হামলা দ্রুত প্রতিক্রিয়া জানাতে ন্যাটোর বিস্তারিত পরিকল্পনার অংশ হিসেবে সৈন্যদের প্রস্তুত রাখা হয়েছে। গত বছর ন্যাটোর শীর্ষ এক সম্মেলনের সদস্য দেশগুলোর মাঝে এই বিষয়ে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। স্নায়ুযুদ্ধের সমাপ্তির পর প্রথমবারের মতো এই পরিকল্পনা হাতে নেয় ন্যাটো। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা এই জোটের প্রত্যেক সদস্য মস্কোর আক্রমণের ক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ নেবে সেই পরিকল্পনার বিষয়ে বিস্তারিত তথ্য ছিল সমঝোতায়। প্রয়োজনে তাদের সেসব পরিকল্পনা কার্যকর করার সক্ষমতা রয়েছে। ন্যাটো কমান্ডাররা বর্তমানে তা নিশ্চিত করার চেষ্টা করেছেন। তবে সংঘাতের সময় ব্যবহৃত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ঘাটতির মুখোমুখি হয়েছে জোটটি। ওই কর্মকর্তা বলেছেন, জোটের সদস্যদের এই ক্ষেত্রে সক্ষমতার ঘাটতি রয়েছে। এমন কিছু অস্ত্র রয়েছে যা এই মুহূর্তে আমাদের জোটে যথেষ্ট পরিমাণে নেই। তবে আমাদের পরিস্থিতি মোকাবিলা করতে হবে।
এদিকে ক্যারিবিয়ায় সামরিক মহড়ার আগে কিউবায় সমুদ্রে পৌঁছেছে রাশিয়ার যুদ্ধ জাহাজ। ক্যারিবিয়ায় পরিকল্পিত সামরিক মহড়ার আগে রাশিয়ার যুদ্ধ জাহাজের একটি বহর কিউবা সমুদ্রে পৌঁছে গেছে। অনেকেই মনে করছে ইউক্রেনের প্রতি পাশ্চাত্য সমর্থন যখন বৃদ্ধি পাচ্ছে তখন এটি রাশিয়ার শক্তি প্রদর্শনের নিদর্শন। তিনটি জাহাজ হাভানা উপসাগরে প্রবেশ করে, সাথে ছোট কয়েকটি নৌকা এবং ওই সরু খাল দিয়ে পথ দেখিয়ে নিয়ে যায়। রাশিয়া ও কিউবার পতাকায় সজ্জিত এই যুদ্ধ জাহাজের বহরটিকে একুশ বার তোপ ধ্বনি দিয়ে স্বাগত জানানো হয়। নাবিকরা দ্বীপটির কাছে যাওয়ার সময় ইউনিফর্ম পরে সামরিক কায়দায় দাঁড়িয়েছিল। তারপরেই পেছনে থেকে একটি পরমাণু শক্তি সম্পন্ন সাবমেরিন আসার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী অনুমান করেছে এই মহড়ায় অংশ নেবে কয়েকটি রুশ জাহাজ ও সহায়তাকারী নৌযান, যেগুলো ভেনিজুয়েলায় থামতে পারে। ভেনিজুয়েলা ও কিউবার দীর্ঘদিনের বন্ধু হচ্ছে রাশিয়া এবং রাশিয়ার যুদ্ধ জাহাজ এবং বিমানের মাঝেই ক্যারিবিয়ান এলাকায় যায়। কিন্তু এই উদ্যোগ নেওয়া হলো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যখন ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র রাশিয়ার ভেতরে আঘাত হানতে ইউক্রেনকে অনুমতি দিলেন তার দুই সপ্তাহেরও কম সময়ের পর। এই প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, তার সামরিক বাহিনী পৃথিবীর অন্যত্র একই রকম পদক্ষেপ নিয়ে এর জবাব দিতে পারে। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক উইলসন সেন্টারের ল্যাটিন আমেরিকা প্রোগ্রামের পরিচালক বেঞ্জামিন গেডান ইউক্রেনের রাশিয়ার যুদ্ধে পাশ্চাত্যের সম্পৃক্ততা সম্পর্কে বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যুদ্ধ জাহাজগুলো ওয়াশিংটনকে স্মরণ করিয়ে দিচ্ছে যে এটা অত্যন্ত অস্বস্তিকর যখন প্রতিপক্ষ আপনার কাছে অন্য দেশের নাক গলায়। এতে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ কিউবা বা ভেনেজুয়েলা সহ অন্যান্য দেশকে মনে করিয়ে দেওয়া হয় যে রাশিয়া তাদের সাথেই আছে। জি সেভেন সম্মেলনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে আশাবাদী জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, ইতালিতে শুরু হতে যাওয়া জি সেভেনের সম্মেলনে তার দেশের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশাবাদী তিনি। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে তিনি বলেন, সম্মেলনের বড় অংশ ইউক্রেনের এবং আমাদের প্রতিরক্ষা ও আর্থিক সহনশীলতার জন্য উৎসর্গ করা হবে। হোয়াইট হাউস বলেছে যে রাশিয়ায় জব্দ সম্পদ থেকে ইউক্রেনকে বছরে পঞ্চাশ বিলিয়ন ডলার দিতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় জি সেভেন বেশ এগিয়েছে। জেলেনস্কি জি সেভেনের সম্মেলনে অংশ নেবেন। জাপান যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন নিরাপত্তা চুক্তি সইয়ের বিষয়ে তিনি আশাবাদী রয়েছেন। জি সেভেনের দেশগুলোর মধ্যে রয়েছে Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালে রাশিয়ার হামলা শুরুর পর থেকে দেশগুলোতে ইউক্রেনের গুরুত্বপূর্ণ আর্থিক ও সামরিক সমর্থনদাতায় পরিণত হয়েছে।